2 কোটি 30 লক্ষ টাকা দুই,
2 কোটি 50 লাখ।
আরে কি ব্যাপার, আপনাদের এই অনুষ্ঠানে এ ধরনের লোক কিভাবে আসে?
নিলামে এই সকল গাড়ি তুই কিনে নিবি? এই সকল গাড়ির দাম প্রায় 3 কোটি টাকা, আর তুই এত টাকা কখনো স্বপ্নেও দেখেছিস?
তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, একটা কথা মনে রেখো, ওখানে কামরুল সাহেব নামে একটা লোক আসবে, উনি কিন্তু অনেক বড় মাপের লোক, ওনার সাথে খুব সংযমী হয়ে কথা বলবে, কোন রকম বেয়াদবি যেন না হয়।
আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনাব আলিমুল্লার এই ইয়ার্ডে 10টা পুরাতন গাড়ি আছে, যেটা এখন নিলামে ওঠানো হচ্ছে। বর্তমান বাজার মূল্য হিসাবে এর ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 2 কোটি টাকা। আপনারা এখান থেকে বিড শুরু করুন।
2 কোটি 10 লাখ।
2 কোটি 10 লক্ষ টাকা, 2 কোটি 10 লক্ষ টাকা, 2 কোটি 10 লক্ষ টাকা এক, 2 কোটি 10 লক্ষ টাকা দুই,
2 কোটি 20 লাখ,
2 কোটি 20 লক্ষ টাকা, 2 কোটি 20 লক্ষ টাকা, 2 কোটি 20 লক্ষ টাকা এক, 2 কোটি 20 লক্ষ টাকা দুই, 2 কোটি 30 লক্ষ টাকা এক, 2 কোটি 30 লক্ষ টাকা দুই,
2 কোটি 30 লাখ,
2 কোটি 50 লাখ।
আরে কি ব্যাপার, আপনাদের এই অনুষ্ঠানে এ ধরনের লোক কিভাবে আসে? এটা একটা ভদ্র পরিবেশ, তার মতো লুঙ্গি গামছা পরা লোক তো এখানে আমরা আশা করিনি।
এই তুই কে? তুই এখানে কিভাবে আসলি? যা বের হয় এখান থেকে।
আরে আপনারা এভাবে কেন কথা বলছেন? আপনারা একটা নিলামের কার্যক্রম শুরু করেছেন আর আমি সেখানে অংশগ্রহণ করার জন্য এসেছি। এত কথা না বলে আপনারা ডাক উঠান।
এই ফকির, কি বললি তুই? নিলামে এই সকল গাড়ি তুই কিনে নিবি? এই সকল গাড়ির দাম প্রায় 3 কোটি টাকা, আর তুই এত টাকা কখনো স্বপ্নেও দেখেছিস?
আরে ম্যাডাম, 3 কোটি টাকা হোক আর 5 কোটি টাকা হোক, টাকা তো কোনো বিষয় না, দাম দরে হলে আমি গাড়িগুলো নিয়ে নিব। তাছাড়া আপনি শুনলেন না যে আমি এখানে এসে 2 কোটি 50 লক্ষ টাকা বিড দিয়েছি?
এই পাগল, ফাজলামির একটা লিমিট থাকা দরকার। তোকে বাড়ি থেকে কে বেরোতে দিয়েছে? শোন, এমনি কিন্তু মন মানসিকতা ভালো না, আমাদের কাজ আমাদের করতে দে, তুই এখান থেকে যা।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা এমন কেন করছেন? আর আমি তো বারবারই বলছি যে এখানে একটা নিলামের কার্যক্রম হচ্ছে, আমি এখানে অংশগ্রহণ করেছি গাড়িগুলো কেনার জন্য। আমার যদি দাম দরে পছন্দ হয় তাহলে আমি সেখানে সবগুলো গাড়ি নিয়ে নিব।
এই ফকির কামলা, তুই যে বললি এইসব পুরাতন গাড়ি কিনবি, আবার তুই 2 কোটি 50 লক্ষ টাকা বিটও করলি, তোর কাছে তো মনে হয় না খুঁজলে 250 টাকাও পাওয়া যাবে।
দেখুন ভাই, কার ভেতরে কি আছে এটা কিন্তু উপর থেকে দেখে বোঝা যায় না। ঝিনুক দেখতে কিন্তু কালো, কিন্তু ভেতরে কিন্তু ঠিকই উজ্জ্বল মুক্তা থাকে।
এই তুই এখানে এসে কিন্তু আমাদের অনেক সময় নষ্ট করে ফেলেছিস, তোর এই পাগলামি মোটেও ভালো লাগছে না। এখনো সময় আছে, তুই এখান থেকে চলে যা।
আপনি বললেই তো আমি এখান থেকে চলে যেতে বাধ্য না। আমি এখানে আমার ইচ্ছায় এসেছি, আমার ইচ্ছায় আমি এখান থেকে যাব, তাও এই নিলামের কার্যক্রম শেষ করে। আপনারা আপনাদের কাজ করুন।
ভাই, আপনারা আমাদেরকে এখানে সকলকে ডেকেছেন, আপনাদের কথা মতো আমরা এখানে এসেছি, কিন্তু এসে আমরা এসব কি দেখছি? আপনি আগে এই লোকটাকে এখান থেকে বের করুন, তারপরে নিলামের কার্যক্রম শুরু করুন।
আরে হ্যাঁ, এই ম্যাডাম তো একদম ঠিক কথা বলেছে। এই রাস্তার পাগল সেই তখন থেকে এসে আমাদেরকে ডিস্টার্ব করছে। আমরা নিহাত ভদ্রলোক এবং শিক্ষিত, তাই এতক্ষণ পর্যন্ত এই পাগলের অগোছালো কথা আমরা সহ্য করেছি, আমরা কিন্তু আর সহ্য করব না।